প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যে সকল পুরুষ সহবাস টাইম ৩৫ থেকে ৪০ মিনিট বাড়াতে চাচ্ছেন, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে লাইকোপোডিয়াম 1M। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা সহবাস টাইমকে ৩৫ থেকে ৪০ মিনিটে বাড়াতে পারবেন। তো যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে সহবাস টাইম ৩৫ থেকে ৪০ মিনিট বাড়াবেন, তারা আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই লাইকোপোডিয়াম 1M মেডিসিনটি কিনে সেবন করুন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা রোজ সকালে ২ ফোঁটা করে মেডিসিন মিশিয়ে প্রতিদিন সকালবেলা খাবেন। ঘুম থেকে উঠে সম্পূর্ণ খালি পেটে আপনারা ২ ফোঁটা মেডিসিন পানিতে মিশিয়ে খাবেন। এভাবে আপনারা বেশ কিছুদিন খেলে অবশ্যই উপকৃত হতে পারবেন।